মা সারদার জন্ম উৎসবে নিয়োজিত রামকৃষ্ণদেবের জীবনীর পার্ট টু নিয়ে চলে এসেছি। মা সারদার চরণে প্রণাম নিবেদন করে চলুন ভিডিওটি এবার শুরু করা যাক। আর যদি ভিডিওটি আপনাদের ভালো লাগে তাহলে একটা সাবস্ক্রাইব অবশ্যই করে দেবেন।
গদাধর পাদপদ্ম থেকে ভগবান মানব শিশু হয়ে জন্মালেন ভোরবেলা আঠেরোশো ছত্রিশ খ্রিস্টাব্দের আঠেরোই ফেব্রুয়ারি। তখন পল্লীর গাছে গাছে নতুন পাতা গজিয়েছে, নানা বাহারের ফুল ফুটেছে, পাখিরা নানা সুরে গান গাইছে, বসন্তের দক্ষিণা বাতাস বইছে। কেননা ভগবান এখন নবরূপ ধারণ করে মর্তধামে এসেছে। শ্রীরামকৃষ্ণ যখন জন্ম নিলেন ঢেকিশালে, জন্ম নিয়ে তিনি কীভাবে যেন গড়িয়ে গড়িয়ে ধান সিদ্ধ করা উনুন তার ভিতরে ঢুকে দিব্যি ছাই মেখে শিব ঠাকুর সেজে চুপচাপ শুয়ে আছে। কেননা ক্ষুদিরাম আর চন্দ্রাদেবী যদিও জানতেন যে ভগবান তাদের ছেলে হয়ে এসেছেন, তবুও তাদের একমাত্র চিন্তা যে ছেলেকে কীভাবে লালন পালন করা যায়। কি অপূর্ব সুন্দর ছেলে, কি তার টান, যেন সবাইকে আকর্ষণে বারবার নিজের কাছে নিয়ে আসে। ছেলে এবার একটু বড় হলে অন্নপ্রাশন করাতে হবে। ক্ষুদিরাম দরিদ্র, ভাবলেন সংক্ষেপেই সব করে নেবেন, কিন্তু গ্রামের জমিদার লাহাবাবু সাহায্যের হাত বাড়িয়ে দিলেন। ঘটা করেই সব হলো। গ্রামের সবাই নানা ব্যঞ্জন দিয়ে পেট ভরে ধনী গরিব নির্বিশেষে গৃহদেবতা রঘুবীরের প্রসাদ পেলেন। গয়ার গদাধর পাদপদ্ম থেকে নারায়ণ এসেছেন বলে তার নামকরণ হলো গদাধর, ডাকনাম গদাই।
ছোট্ট ছেলে গদাই খুবই শ্রুতিধর, যা একবার শোনে যে কোনো দেবদেবীর স্তব, রামায়ণ, মহাভারত, পুরাণের গল্প সব বাড়িতে এসে হুবহু বলে, কোথাও কোনো ভুল হবে না। তবে একটা মজার বিষয় ছিল যে গদাইয়ের যেটাই মনে ধরত তিনি সেটাই শিখবে, অন্য কিচ্ছু গদাইকে শেখানো যাবে না। অঙ্ক, হিসেব এগুলো কিছুই ভালো লাগতো না।
দুষ্টুমিতেও কিন্তু খুব একটা কম যেত না। তাই পাঠশালায় ভর্তি করে দেওয়া হলো যে দুষ্টুমিটা যদি একটু কমে। কিন্তু দুষ্টুমিতে কারো অনিষ্ট হোক এমন কিচ্ছু করতো না। ছোট্ট ছেলেরা এতক্ষণ কি পড়তে পারে? তাই গদাইয়ের মন সব সময় পালাতে চায়।
গদাইয়ের এখন ছয় বছর বয়স। সেদিন জ্যৈষ্ঠ কি আষাঢ় মাস। গদাই টেকোয় করে মুড়ি নিয়ে মাঠের আলপথ দিয়ে খেতে খেতে যাচ্ছিল। হঠাৎ দেখল সুন্দর একখানা জল ভরা মেঘ। এমন সময় এক ঝাঁক বক সাদা দুধের মতো ওই কালো মেঘের কোল দিয়ে উড়ে যাচ্ছে। আর এই সুন্দর বাহার দেখে আনন্দে গদাইয়ের আর হুঁশ রইল না, অজ্ঞান হয়ে মাটিতেই পড়ে গেল। বাইরে হুঁশ না থাকলেও ভেতরে হুঁশ ছিল, গদাই নিজেই বলেছিল। শোনা যায় কোনো কোনো ভাবুক বয়স্ক বড় কবি বা শিল্পীর এরকম হয়, কিন্তু ওইটুকু বাচ্চা ছেলের এরকম হওয়া, এটাই কিন্তু গদাইয়ের প্রথম ভাব সমাধি। গদাই যখন সাত বছরের ছেলে তখন ক্ষুদিরাম মারা গেলেন। মনে তার খুব কষ্ট হলো। এইটুকু বয়সেই ভাবল, মানুষের এই পরিণতি, বাবা এই ছিলেন আর এই চলে গেলেন। গদাই যথারীতি আগের মতো পাঠশালা যেত বটে, কিন্তু পড়ায় একদম মন বসে না। শুধু গ্রামে কোথায় পুরাণের কথা, ভাগবতের কথা বা যাত্রা হতো, সেখানে গিয়ে শুনত। কুমোরদের বাড়ি গিয়ে দেবদেবীর মূর্তি কীভাবে গড়ে দেখত আর শিখত। গ্রামে একটি পান্থশালা ছিল, পুরী যাত্রী সাধুরা অনেক সময় সেখানে থাকত। ওই সাধুদের কাছে গিয়ে গদাই তাদের মুখে ঈশ্বরের কথা শুনত। সাধুরা সব ত্যাগ করে ভগবানকে ডাকে, তাই তাদের মন প্রাণ শান্তিতে ভরা। আট বছরের গদাই ভস্ম মেখে তিলক কেটে কৌপিন পরে সাধু সেজে মাকে দেখায়, মা, সাধুরা কেমন সাজিয়েছে দেখো তো। মা ছেলের সাধু সাজা ও সাধু ভক্তি দেখে খুশি হয়েছিলেন বটে, কিন্তু মনে মনে একটা ভয়, সাধুরা যদি তার বাচ্চাকে সঙ্গে নিয়ে চলে যায়।
কামারপুকুর থেকে মাইল দুই উত্তরে আনুর গ্রাম, সেখানে বিশালাক্ষী দেবীর মন্দির। সকলে পুজো দিতে আসে। একদিন ওই মন্দিরে অনেক মেয়েরা পুজো দিতে যাচ্ছে, সঙ্গে তারা গদাইকে নিল। গদাই দেবদেবীর ভালো গান গাইতে পারত, খুব মিষ্টি গলা, ওর গান শুনতে শুনতে পৌঁছে যাবে।
গদাই বেশি চলছিল বিশালাক্ষী মার চিন্তা করতে করতে, কিন্তু হঠাৎ আগের মতোই বেহুশ হয়ে গেল। সবাই মহা ভাবনায় পড়ে গেল, কি হবে? ধর্মদাস লাহার কন্যা প্রসন্নময়ী গদাইকে ঠাকুর দেবতার মতোই ভাবতেন। তাই প্রসন্নর কথা মতো সকলে বিশালাক্ষী দেবী ভেবে স্তব প্রার্থনা করতে লাগলেন। অমনি গদাইয়ের জ্ঞান ফিরল, যেন কিছুই হয়নি। মা চন্দ্রামণি এই ঘটনা শুনে মহাভাবনায় পড়লেন যে ছ বছর আগেও তো একবার এরকমই হয়েছিল। তারা তো ভুলেই গেছেন যে ভগবান তাদের ছেলে হয়ে এসেছেন। এই হলো গদাইয়ের দ্বিতীয়বার ভাব সমাধি।
গদাই যখন ছোট তখন গদাইয়ের দাইমা একদিন তাকে জিজ্ঞেস করেছিল, হ্যাঁ রে গদাই, তোর পৈতের সময় আমায় ভিক্ষে মা করবি? গদাই বলেছিল, হ্যাঁ করব। গদাই এখন নয় বছরের ছেলে, পৈতে দিতে হবে। গদাই তার বড় দাদা রামকুমারকে বললেন, দাদা, আমার দাইমা ধনী কামারুনিকে কিন্তু আমার ভিক্ষে মা করতে হবে। গদাই বায়না ধরল, কিন্তু তা কি করে হয় গদাই, আমাদের পরিবারে তো বামুনের মেয়েরাই ভিক্ষে মা হয়। গদাই কিন্তু অটল, না, আমি কথা দিয়েছি দাইমাকে, তাই দাইমা ধনীই আমার ভিক্ষে রানী হবে, না হলে সত্য রক্ষা হয় না দাদা। গদাইয়ের জেদ দেখে সবাই শেষে রাজি হলো, পৈতে হলো, ধনীই ভিক্ষে মা হলো। ধনির কি আনন্দ তখন।